চলছে রান্নার বিশাল কর্মযজ্ঞ। কেউ মাংস আর ভাত রান্না করছেন, কেউ বাসন পরিষ্কারে ব্যস্ত সময় পার করছেন। এই কর্মযজ্ঞে সবার একটাই লক্ষ্য, আত্মার শুদ্ধি, দয়ালের প্রাপ্তি আর মনের প্রশান্তি। হাজারো ভক্ত বছরের পর বছর ধরে মনের বিশ্বাস থেকে ফরিদপুরের চন্দ্রপুরী দরবার শরীফে নেওয়াজ খান।
এখানে তবরকটাও খুব সুন্দরভাবে রান্না করে পরিবেশন করা হয়। এটা খাইলে আমার আত্মায় অনেক তৃপ্তি লাগে।
এটা একটা নিয়ামতপূর্ণ যে তবরক, আমি শুনছি আল্লাহর ওলিদের দরবারে যে তবরক তৈরি করা হয়, এটা খেলে অনেক আল্লাহর তরফ থেকে অনেক রহমত বা নিয়ামত পাওয়া যায়।
ফরিদপুর সদর উপজেলার 10,000 গ্রামের শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরীর জন্মদিন ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর চন্দ্রপুরী দরবারে আয়োজন করা হয় বিশাল খাবারের। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ ভক্ত বস্তা ভরে চাল, ডাল, সবজি, গোস্ত সহ নানা খাদ্যদ্রব্য নিয়ে আসেন এই দরবারে। পরবর্তীতে ধনী গরিব, উঁচু নিচু সব ভেদাভেদ ভুলে এক কাতারে সবাই মিলেমিশে বড় বড় হাঁড়িতে রান্না করেন। রান্না শেষে ভক্তরা এক সারিতে বসেই নেওয়াজ গ্রহণ করেন। ভোজনের পরে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল।
এখানে আসলে পারে আমি খুব আত্মতৃপ্তি পাই এবং শান্তি পাই। শান্তি পাওয়ার জন্য এখানে যদি আমি কিছুটা গোলামি করতে পারি, খেদমত করতে পারি, পরিশ্রম করতে পারি, আমার শান্তির পরিধিটা তো আর একটু বেড়ে যায়। সেই জন্য আমি এই স্বেচ্ছায় এই খেদমতটা করি।
এভাবেই হাজারো ভক্ত চন্দ্রপুরী দরবার শরীফে এসে বিনা পরিশ্রমে পাকশালায় কাজে লেগে যায়। পরিবার বা পরিচিতদের কাছ থেকে শুনে এখানে আসেন তারা। ভক্তরা জানান, দরবারে এসে কাজ করার মধ্যে তারা অদ্ভুত শান্তি অনুভব করেন। তারা বিশ্বাস করেন, পীরের নেক নজর লাভ ও পরকালের শান্তির আশায় এই কাজ করা হয়।
আমরা এখানে দয়ালের বাড়িতে খেদমত করতেছি যেন পরকালে দয়ালের সঙ্গে থাকতে পারি এবং আল্লাহ তাআলার প্রাপ্তি অর্জন করতে পারি।